পূর্ত সড়ক নদীতে তলিয়ে যাচ্ছে লক্ষ্মীপুরে। ভাঙন প্রতিরোধে বাঁশের গড় বসাচ্ছে কর্তৃপক্ষ। নদী ভাঙনের সমস্যা স্থায়ীভাবে রোধ করার দাবি তুলে বাঁশের গড় দিয়ে নদী ভাঙন রোধে বিভাগীয় প্রচেষ্টার বিরুদ্ধে তীব্র আপত্তি স্থানীয়দের। লক্ষ্মীপুর মহকুমার জয়পুর বালাধন এলাকায় থাকা চিরি নদীর ভাঙন থেকে সেখানকার পূর্ত সড়ককে বাঁচাতে বাঁশের গড় দেওয়া নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে।
সামান্য বাঁশ কয়টা দিয়ে নদীর প্রতিরোধ বান, আমরা এই রাস্তার কাজ মানছি না, মানব না, মানছি না, মানব না। সামান্য কয়টা বাঁশ দিয়ে আমাদেরকে ঠকানো হচ্ছে, আমাদের প্রজাগণকে ঠকানো হচ্ছে। আমরা এই বাঁশের বান মানছি না, মানব না। যত সময় পার্মানেন্ট সলিউশন পাথরের বান হচ্ছে না, আমরা আমাদের জায়গা দিব না।
জয়পুর বালাধন সহ বেশ কয়েকটি গ্রামে কয়েক হাজার জনগণ সহ যান চলাচলের একমাত্র প্রধান সড়ক স্থানীয় পূর্ত সড়ক। জয়পুর বাজারের নিকটবর্তী কনকপুর এলাকায় বেশ কিছু স্থানে নদী ভাঙনের ফলে পূর্ত সড়ক গ্রাস করে নিয়েছে চিরি নদী। গ্রামবাসীর পক্ষ থেকে নদী ভাঙন রোধে স্থায়ী সমাধানের দাবি দীর্ঘদিনের। এবারে প্রবল বৃষ্টিপাতের ফলে নতুন করে পূর্ত সড়কের পাশে ভাঙন ধরেছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ কয়েকটি বাঁশের গড় দিয়ে উক্ত ভাঙনস্থল রোধ করার কাজে হাত দেওয়ায় ঘটেছে বিপত্তি। নড়বড়ে এবং অস্থায়ী বাঁশের গড়ের কাজ ক্ষুব্ধ জনগণ বন্ধ করার দাবির পাশাপাশি নদী ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হয়েছে। মন্ত্রী কৌশিক রায় সহ বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে স্থানীয়রা দাবি করেন, নদী ভাঙনের ফলে পূর্ত সড়কের বেশ কিছু অংশ প্রতি বছরই নদী গর্ভে তলিয়ে যায়। পরবর্তীতে রাস্তা নির্মাণের জন্য পার্শ্ববর্তী লোকজনের বসতবাড়ি থেকে জমি ছেড়ে দিতে বলা হয়। এভাবে বারবার জমি ছেড়ে দিলে বসতের মানুষ যাবেন কোথায়, এই প্রশ্ন তুলে ধরেন স্থানীয় জনগণ। তাদের দাবি, নদী ভাঙনে স্থায়ীভাবে রোধ করলে তাদের রাস্তা নির্মাণে জমি ছাড়তে কোনো ধরনের আপত্তি থাকবে না, কিন্তু বাঁশ দিয়ে নাটকীয় প্রতিরোধ ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন স্থানীয় দেবগুপ্ত, অমিয় আচার্য, সঞ্জীব দাস, ময়না দাস সহ মিলন দাস এবং অন্যান্যরা।
আমরা হইলাম কনকপুর পার্ট 1, আমরা ওয়ার্ড নম্বর 3। এটা হইল আমরা আজকের দাবি যে এই রাস্তাটা আমরা দেখলাম না, এটা হইল বিরাট বড় একটা ডিগলি, দুর্গানগর, বেতেপুঞ্জি, কলমপুঞ্জি, ডিসকা, দুর্গানগর, এগুলো সব এই রাস্তার দিকে আসা যাওয়া করে। কিন্তু আমরা আগামী এক যুগ থেকে এই দাবিটা উঠে আইছি যে আমরা বাপ দাদা সবে এই দাবিটা উঠাইছে যে আমরা একটা সলিউশন পাথরের বান্ধের লেগি। হইলো আমরা যে এই যে চিরি নদীর ভাঙ্গনে প্রত্যেক বছর আমরা ভাঙ্গে আর প্রত্যেক বছর রাস্তার লেগে আমরা ঠেলাইয়া নিয়ে যায়। এই যে আজকে দেখুন ঘর বাড়ি নাই, থাকার জায়গা নাই আমরা। আর এই মেমোরেন্ডামটা আমরা আগামী 6 মাস আগে আমরা কৌশিক রায় মহাশয়ের কাছে দিছলাম এখানে ইয়ে করিয়া, তাইন আমরারে আশা দিছলা যে আমরা এই কাজটা করব কইয়া, কিন্তু আজকে দেখা যায় ওই যে জেসিবি এক হাত বাঁশ গাড়িয়া আর এই যে নদীর ভাঙ্গনের রোধ ইয়ে করে, কিন্তু এটা কি সম্ভব অত বড় ভাঙ্গনের? আমরার এটাই দাবি জনসাধারণের, আর সকল জনসাধারণ এই এলাকার সবের এটাই দাবি যে যত জলদি হয় মানে এই নদীর ভাঙ্গনের রোধ করার কাম শুরু করা হয়। তারপরে এই যত সময় এইটার ভাঙ্গনের পার্মানেন্ট সলিউশন যদি হয় না, আমরা এই দিকে রাস্তা দিতাম না, জায়গা দিতাম না। কেন কত দিতাম, দিতে দিতে আজকে ঘর বাড়ি নাই, কিচ্ছু নাই আমরার। আচ্ছা। ডিডিসি না কি এটা কইতে পারো, কন্ট্রাক্টরে কাজ করতেছে, যে তারা তো চাইতেছে যে আজকে এই যে দুই তিনটা বাঁশ গাড়িয়া ইয়ে করিয়া টিন দিয়া বেড়া দিয়া তারার বিলটা পাস করিয়ে যেত গিয়া, কিন্তু পরে রাস্তাটা যে ইয়ে হওয়ার পরে তারা গেলে গিয়া পরে আমরা এই সেই আপদের মুখে পড়তে লাগবো। এখন মূল দাবি হইল যে এটা একটা পার্মানেন্ট সলিউশন, আমরা যে কোনোভাবে নদীর বানটা আর 2 নম্বর আমরা এই সাইডের একটা ড্রেন দিলে আমরা। না স্যার, এটা তো খালি ছেপ দিয়া মানে কি কইমু, কাঁচা ভাষায় মানে আমরা ইয়ে আলু, ইয়ে বাচ্চাটা যেরকম চকলেট দিয়া বুঝানি, এইটাই আর কি।
কনকপুর পার্ট 1।
তো বালাগঞ্জ।
আপনার কি অভিযোগ?
আমাদের অভিযোগটা আজকের না, 62 ইংরেজিতে এই রাস্তাটা ছিল নদীর মাঝখানে। তখন থেকে জগন্নাথ সিংহের আমল ছিল। জগন্নাথ সিংহের কাছ থেকে আমরা অনেকবার প্রতিবাদ জানানি হয়েছে, কিন্তু হইব, হইব, হইব করতে করতে হয়েছে। তারপরে গেল তার ভাই, জগন্নাথ সিংহের আরেকটা ভাই, হে কইরা গেল আরো কয়েক বছর, এটাও হইল না। তারপরে আইলো তার ভাতিজা হৈব সিং, তার নাম হইল ভোলা সিং। ভোলা সিং, এটার নাম আমরা হৈব সিং খাল্লা। হইব হইব করতে করতে তার জিন্দেগিটাই শেষ, এখন আর কিছু হইল না। তাই আপত্তিটা আমাদের আজকের না, অনেক দিন পুরানা আপত্তি। আজকে যখন এই রাস্তাটা নদীর মাঝখানে ছিল, আমার ঘর ছিল ওইখানে, নদীর বর্তমানে যে জলের ইয়েটা ওইখানে ঘর। ভাঙতে ভাঙতে আমরা এইদিকে আইতে আইতে এখন আমার অবশিষ্ট এক ভাই তো উচ্ছেদ, এখানে আমরা তিন ভাই আছি, তিন ভাইয়ের মধ্যে এক ভাই জায়গা শেষ, বাধ্য হইয়া গেছে রাজাবাজার। এখন আমরা এখানে বর্তমানে দুই ভাই আছি। এই যে রাস্তাটা দেওয়ার পরে আমাদের আর অস্তিত্ব নাই, থাকার কোনো জায়গাই নেই। অতএব রাস্তায় যদি দিতেই হয়, আমরা তো দিতে রাজি আছি, দিয়াই যেতেছি, কিন্তু আমাদের এই ভাঙ্গনটার প্রতিরোধ যদি না হয়, তাহলে আমরা এখন আর কিভাবে রাস্তাটা দেই কই?
মাটি দেওয়া যাইতো না।
এগুলো বাঁশের বেড়া দিয়া কয়দিন ঠিক বাজার বাড়ির বাউন্ডারির বেড়া বাঁশের 6 মাস যায় না, শেষ ঘুরে বসিয়া। আর এটা এত বড় রাস্তা, এটা কিভাবে সমস্যা সমাধান হবে?
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।